এই যে বলছেন না বহিরাগত মদ্যপান বিছানা এইসব, এটা আপনার অভ্যাস আছে। আপনারা প্রকাশ করেনি, কোথাও ফেসে গেছেন তাই বিয়ে করেছেন, এসব আমাকে বলবেন না, একদম পরিষ্কার বলে বলছি। রাজনৈতিক দল পরিচয় ছাড়াও আপনাকে বলতাম না, কিন্তু অনেক বেশি আপনি কথা বলছেন। আপনি ফেসে গেছেন, আপনি আরো দু তিনজনের সঙ্গে ফেসে গেছেন, তাই এখানে বিয়ে করেছেন। এসব কথাগুলো আমাকে বলতে যাবেন না, ভদ্র থাকুন। অনেক কিছু আছে আপনার। দিল্লিতে কোথায় অ্যাসেট আছে আমরা জানি না। আমরা তো ব্যবসা করি গলা উঁচু করে, তৃণমূল কংগ্রেসের আমলের আগেও ব্যবসা করেছি। আমার অ্যাসেট দেখুন, আমার বাবা বিজনেস করে, আমার বাবা চাকরি করতো। তাহলে আমরা কেউ ওই উচ্ছিষ্ট খেতে নয়, আমরা থাকলে পার্টিটা চলে। আমরা কর্মীদেরকে দেখি, আমরা আপনার মতন ওই ভ্রান্ত ঘুরে বেড়াইনি। এইসব ধরনের কথা শুভেন্দু অধিকারী পরিবার সম্বন্ধে জানবেন। তার পেট্রোল পাম্প, তার বাবা 1972 সাল থেকে কাউন্সিলর ছিলেন, অধিকারী পরিবারের একটা বড় লিডার ছিলেন, তাকে নিয়ে আপনি উল্টাপাল্টা বলছেন। আমরা মেনে নেবো নাকি সবসময়?
দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির কাছাকাছি। আমি উনাকে 2000 যখন উনি এমএলএ ছিলেন তখন থেকে জানি উনি কত কাছাকাছি ছিলেন। দল সেটা বুঝতো না, আজকে দল দেখছে, দল বুঝবে, দল তার ব্যবস্থা নেবে। কত ববি হাকিম সঙ্গে আর কত পার্থ চ্যাটার্জির সঙ্গে, এখন নতুন কুনাল ঘোষের সঙ্গে ভালোবাসা হয়ে দিদি মমতা ব্যানার্জির কাছে চলে গেছে। তো ওটা সবাই জানে, দলও জানে। ওই জন্য দেখলাম মাঝে মার্কেটিং করছিল আমি সভাপতি হচ্ছি, সভাপতি, কিছু হলো? কিছু হবে না, কোনোদিন হবে না। কিন্তু দিলীপ ঘোষ কোথাও হারিয়ে গেছে। ফেসবুকে ওনার বিরুদ্ধে যেটা বলছে মানুষ, বিজেপি কর্মীরা বলছে, এটা কান দেওয়া যাচ্ছে না, চোখে।
Dilip Ghosh আফটার তপন শিকদার সব থেকে রাজ্য বিজেপি সভাপতি হিসেবে সফল এবং বিজেপি কর্মীদের কাছে গ্রহণযোগ্য। তাকে আঙুল তোলার অধিকার ওই বিজেপির মধ্যে কজনের আছে? আজকে এইসব ফেসবুক, টুইটার হাতে এইসব আছে বলে এই কিছু কিছু নেতা এইসব পোস্ট করলে ভেসে থাকার চেষ্টা করেন। দিলীপ ঘোষকে আক্রমণ করলেও যে খবর হওয়া যায় সেটাই বিজেপির কিছু প্রাক্তন সভাপতি জানেন। দিলীপবাবু তো পয়েন্ট করে করে বলেছেন, তো বিজেপির নেতাদের তো এবার সেই পয়েন্ট ধরে ধরে উত্তর দিতে তো দেখছি সব খাবি খাচ্ছে, সব ব্যক্তিগত আক্রমণে চলে যাচ্ছে দিলীপবাবুকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সৌজন্য দেখানো হয়েছে, দিলীপবাবু সেই সৌজন্য দেখিয়েছেন। তো সেই সৌজন্যের চোটে যে বিজেপিটার মাঝখান দিয়ে একটা লঙ্কাকাণ্ড হচ্ছে, তো সে তো বিজেপির রাজনৈতিক দেউলিয়া, না হলে এই কাণ্ড করে। এরা বলছে হিন্দু, এরা বলছে সনাতনী, তিনি মন্দির দর্শন করে পুজো দিয়েছেন বলে তাকে আক্রমণ করা হচ্ছে, এবং যারা আক্রমণ করছে তারাই অধিকাংশ হচ্ছে দল বদলু, তারা সবে গিয়েছে। তো এগুলো দেখলে আমরা বিস্মিত হয়ে যাচ্ছি যে ভগবানকে নিয়ে রাজনীতি কেন?
যদি ভুল করে তখন তাদের শাস্তি হয়, আর বড়রা যখন ভুল করে, বা ভুল তো অজ্ঞানত হয়, যেটা জেনে করে সেটাকে ভুল বলা উচিত না। বড়রা যখন জেনে বুঝে সেই কাজগুলো করে তখন আবার আমাদের মতন ছোটদের ডিফেন্ড করতে হয়। এটা দুর্ভাগ্যজনক। বড় নেতাদের কাছে মানুষ এসে প্রশ্ন করে না, প্রশ্নটা রাস্তায় ঘাটে রকে চায়ের দোকানে আমাদের করে। এটা বোঝা উচিত।